স্বরূপনগরে সাত সকালে ফিল্মি কায়দায় শুট আউট, গায়ের কোট নিয়ে পালালো দুষ্কৃতীরা, আতঙ্কিত স্থানীয় বাসিন্দা। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার স্বরূপনগরের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া উচ্চপলের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, বছর 32-এর ইসারুল গাজী বাড়ি থেকে মোটর বাইকে করে স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি গ্রামে হাকিমপুর থেকে স্বরূপনগরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় আনুমানিক সকাল 6:30 নাগাদ পেছন দিক থেকে দুটি মোটর বাইকে করে ছয়জন দুষ্কৃতী এসে ফিল্মি কায়দায় বাইক করে গুলি চালায়। গুলিবিদ্ধ অবস্থায় এলাকার একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিলে তার শরীরে থাকা একটি কোট নিয়ে পালায় দুষ্কৃতী। রক্তাক্ত অবস্থায় পুলিশ উদ্ধার করে স্বরূপনগর সারাপুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পুলিশের প্রাথমিক অনুমান, মৃত ব্যক্তির কাছে দামি জিনিস থাকতে পারে, সেইগুলোর উদ্দেশ্যেই তাকে গুলি করা হয়েছে। এই ব্যক্তির সঙ্গে দুষ্কৃতীদের পূর্ব পরিচিতি আছে বলে এমনটাই মনে করা হচ্ছে। না হলে কেন তাকেই গুলি করল? দুষ্কৃতীদের খুঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে। Bureau report, rising Bangla.
ছিলাম, কাজ করছিলাম। এবার দেখছি চার পাঁচজন এসছে।
হুম হুম
এবার ওখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি।
হুম
এরা ওরা গালাগালি বলচাল করছে।
হুম
এরা ও লোকের মারধরও করেছে, দু তিনটে ঘুষিও মেরেছে।
আচ্ছা।
এরা মারার পরে এরা বলছে কি জিনিস দে, জিনিস দে, এরকম করছে।
হুম আচ্ছা।
আমি বলছি কি কী জিনিসটা কি জানি, আমি চুপ করেই শুনছি।
হুম
এবার তারপরে যে ওই পকেটের ভিতর থেকে কী বার করেছে আমি ওটা খেয়াল করিনি।
হুম
এবার ওই আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পরে ও লোক বলছে দাঁড়া আমি দিচ্ছি, তুই আমার মারিস নি।
হুম হুম
বলি ওই কোটটা খুলে নিয়ে চলে গিয়েছে।
হুম
আর ও লোকের ওই দৌড় মেরিয়ে কোন দিকে গিয়েছে আমি দেখিনি।
হুম
তারপরে একটা লোক বলছে কি যে তোমাদের ঘরে গিয়েছে, ঘরে গিয়েছে।
হুম
আমি বলছি আমাদের ঘরে কই? তো এদিকে মনে হয় বাগানের দিকে গিয়েছে। তো বলছে না তোমাদের ঘরে গিয়েছে।
কজন আসছিল ওরা?
5-6 জন আছে।
কটা বাইকে? দুটো বাইকে। ওরা গুলি করে কোন দিকে পালিয়ে গেল?
এই এদিকে গিয়েছে ডাকবাংলা।
স্বরূপনগরের দিকে গেল?
হ্যাঁ।
কি নাম আপনার?
তারপর।
ঘুমিয়েছিলাম, আমার ভাবি ডাকলো, ওঠ ভাই, মানে ওঠ। উঠে দেখি আমার ঘরের মধ্যে, ঘরের বারান্দায় একজন পড়ে রয়েছে। আমি বলছি কী হয়েছে, মনে করলাম অ্যাক্সিডেন্ট করেছে। তা না, সবাই বলছে গুলি করেছে, গুলি করেছে। এবার সেইভাবে আমি ধরো বা মানে ততক্ষণ মারা গেছে। এবার আমি কি করবো, মেম্বারদের লালটু ভাইয়ের কাছে, তারপর আজিজ ভাইয়ের কাছে ফোন করলাম। আজিজ ভাই আর লালটু ভাই বললো ঘরে দরজা দাও, থানা এসেছে। আর এবার তারপর আজিজ ভাইরা সব জানে এই বৃত্তান্ত।
এই জায়গাটার নাম কি?
এটা দত্তপাড়া।
বাইরে কারা আসছিল?
কামারপুকুর ধার।
মানে কজন আসছিল?
বাইকে কজন এসেছে তা আমি জানি না।
মানে তুমি যখন দেখেছো তখন চলে গেছে?
হ্যাঁ।
চেনা তো গেল কার, কে মারা গেছে?
তা জানি না, লোকের মুখে শুনছি তাড়ালি।
বাড়ি তাড়ালি?
বাড়ি তাড়ালি।
নাম জানা গেছে?
না, আমি নাম জানি না।
ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম সাবির মোল্লা।
না, আমি মাঠে ছিলাম।
হ্যাঁ।
মাঠে ছিলাম, মাঠে হঠাৎ করে শুনছি যে রাস্তায় গুলি হয়েছে।
হ্যাঁ।
গুলি হলে দৌড়িয়ে গিয়ে আমার ঘরের মধ্যে ঢুকেছে।
আচ্ছা, তারপরে?
ওই পর্যন্ত শুনে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি লোকজন সব।
রাস্তা আপনার বাড়ির সামনে গুলি হয়েছে?
হ্যাঁ, ও বাড়ি ধরে যেখানে গাড়ি ওকে নিয়ে ও আমার শোনা কথা।
আচ্ছা, তারপরে আপনার নাম?
গোলাম মোস্তফা।